গোপালপুর নামের এক গ্রামে পাশাপাশি ছিল দুইটা সবজিওয়ালার দোকান। একজন রাজু, মুখে হাসি, কথায় মিষ্টি। আরেকজন মধু, সব সময় মুখ ভার, চোখে হিংসা। রাজুর মিষ্টি কথা আর সৎ আচরণে সবাই খুশি থাকত, তাই প্রতিদিন তার দোকানে ভিড় লেগেই থাকত। কিন্তু পাশের দোকানে বসে মধুর মুখে হাসি নেই, শুধু রাগ।
আসেন ভাই আসেন, একদম তাজা সবজি, আজ সকালে নিজে গিয়ে এনেছি মাঠ থেকে। দেখো, টমেটো লাল টুকটুকে।
আহা রাজুদা, তোমার দোকানের সবজিগুলো সবসময় এত টাটকা হয় কেমন করে?
কারণ আমি শুধু সবজি বিক্রি করি না ভাই, আমি বিশ্বাস বিক্রি করি।
না, আর সহ্য হচ্ছে না। প্রতিদিন দেখি সব ক্রেতা ওই রাজুর দোকানে যায়, আমার দোকানে যেন কেউ আসে না। ওর হাসি, মিষ্টি কথা, এসব ভনিতা আমি আর সহ্য করব না।
তুমি এক কাজ করো, ওর মতো মিষ্টি কথা বলার দরকার নেই। ওর চাইতে দাম কমিয়ে দাও, ছাড় দিলে ক্রেতারা তোমার দিকেই আসবে।
তাই তো, কাল থেকেই আমার দোকানে পঞ্চাশ পার্সেন্ট ছাড় করে দিব।
এই যে শুনেছেন সবাই, মধুভাইয়ের দোকানে সবজিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড়।
সত্যি? তাহলে আর দেরি কেন, চল মধুবাইয়ের দোকানেই যাই।
সবার ভিড় জমে গেল মধুর দোকানে, কিন্তু সে যে পচা পুরনো সবজি বিক্রি করছে সেটা কেউ খেয়াল করল না।
কিন্তু রাজুদা, ও তো পচা সবজি অর্ধেক দামে বিক্রি করছে, আপনি কিছু বলছেন না কেন?
কাকা, মিথ্যা আর প্রতারণা দিয়ে কেউ বেশি দিন টিকে না। একদিন না একদিন ঠিকই সব ধরা পড়ে যাবে, বুঝলেন কাকা?
রাজু চুপ করে রইল, কিন্তু তার মন ছিল দৃঢ়। সেই দিন সন্ধ্যায় মধুর দোকানে গ্রাহকদের কান্নাকাটি শুরু হলো।
এই মধু, তোর সব টমেটোগুলা পচা, আলুগুলোও পচা। পচা সবজি আমাদের কেন দিয়েছ? ওজনও কম দিয়েছে আমাদের। ছি, ধোকাবাজ!
লোকজন মধুর দোকান থেকে রাগে ফুঁসে বেরিয়ে এলো, আর গ্রামের সবাই বলল,
ওই রাজু ভাই ঠিকই বলেছিল, প্রতারণা করে কেউ বেশি দিন টেকে না।
কয়েকদিন কেটে গেল, মধুর দোকানে এখন কেউ আসে না। বাজারে দাঁড়িয়ে সে একা। সেই রাতে মধু ঠিক করল, এবার সে নিজের ভুল শুধরে নেবে। পরদিন সকালে মধু গেল রাজুর দোকানে।
রাজু ভাই, আমি ভুল করেছি, হিংসা করেছি, মিথ্যা বলেছি, ক্রেতাদের ঠকিয়েছি। তুমি যদি পারো আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা সবসময় করা যায় ভাই, কিন্তু বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা ফেরানো কঠিন। তবুও তুমি চাও, আমি তোমাকে একটা টিপস দিতে পারি।
কি টিপস রাজু ভাই, বলো।
আজ থেকে তুই নিজের দোকান পরিষ্কার রাখবি, সবজি টাটকা রাখবি, ক্রেতার সাথে ভদ্রভাবে কথা বলবি। দিন শেষে শুধু নিজেকে প্রশ্ন করবি, আজ আমি কাউকে ঠকিয়েছি না খুশি করেছি? ক্ষমা সবসময় করা যায় ভাই, কিন্তু বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা ফেরানো কঠিন।
সত্যিই বদলে গেল। পরদিন থেকে সে হাসি মুখে ক্রেতাদের সাথে কথা বলল, তাজা সবজি আনল আর রাজুর মতোই বিশ্বাস তৈরি করতে শুরু করল। দুদিনের মধ্যেই মধুর দোকানেও ভিড় শুরু হল। এবার মানুষ শুধু সবজি কিনতে নয়, তার হাসি আর ভদ্রতার জন্যেও আসত।
একদা সবুজে ঘেরা এক শান্ত গ্রামে বাস করত গরিব কৃষক রহিম। তার ছিল একটি ছোট্ট মাটির ঘর, সামান্য জমি আর অসংখ্য স্বপ্ন। কিন্তু ভাগ্যের পরিহাসে তার জমিতে আর ফসল ফলত না।
হায় আল্লাহ, প্রতিদিন এত কষ্ট করি, তবু আমার জমিতে কিছুই হয় না। বউ বাচ্চাকে কি খাওয়াবো?
এভাবে আর কতদিন চলবে রহিম? আমাদের ঘরে আজ এক দানা চালও নেই। গ্রামবাসীরা একে একে তাকে নিয়ে হাসাহাসি করত। একদিন রহিম যখন জমির ধারে বসে কান্না করছিল, তখন হঠাৎ এক অচেনা বৃদ্ধ এসে দাঁড়াল।
আমার জমিতে কিছুই হয় না দাদু, আমি দিশেহারা হয়ে গেছি।
তাহলে শোনো, এই জাদুকরি বীজটি নাও, এটিকে তোমার জমিতে পুঁতে দাও। তবে মনে রেখো, লালসা করলেই সর্বনাশ হবে।
পরদিন সকালে রহিম সেই বীজ পুঁতে দিল। কয়েক ঘন্টার মধ্যেই মাটি ফুঁড়ে বেরিয়ে এলো এক অদ্ভুত লতা।
সূর্য ডোবার আগেই লতায় ঝুলে পড়ল বিশাল সবুজ তরমুজ।
হায় হায়, এ কি দেখি! এত বড় তরমুজ আমি জীবনে দেখিনি।
রহিম সেই তরমুজ নিয়ে বাসায় ফিরে গেল।
ওরে বাবা, এ তরমুজ তো পুরো গ্রামের মানুষের পেট ভরে দেবে।
রহিম যখন তরমুজ কাটল, ভেতরে দেখা গেল শুধু লাল শাঁস নয়, সোনার মুদ্রা ঝরছে।
এ তরমুজ তো সাধারণ নয়, সাবধান হও, দুষ্ট লোক যেন খবর না পায়।
কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। গ্রামবাসীরা খবর পেয়ে রহিমের বাড়ির সামনে ভিড় জমাল।
লোভী কণ্ঠে, রহিম ভাই, আমাদেরও কিছু তরমুজ দাও, আমরাও দেখি কেমন জাদুর তরমুজ। রহিম ভাই, এত সোনা তুমি একা রাখবে কেন? আমাদেরও কিছু ভাগ করে দাও।
গ্রাম প্রধানও খবর পেয়ে এল। তার চোখে লোভ।
রহিম, এ তরমুজ গ্রামের সবার, এখনই আমার হাতে তুলে দাও, না হলে আমি জোর করে তরমুজ নিয়ে যাব।
না, এ গাছ আমার জমিতে, আমি কষ্ট করে লাগিয়েছি, তাই এ আমার।
লোভে অন্ধ গ্রামপ্রধান জোর করে তরমুজ ছিঁড়ে নিল। হঠাৎ সেই তরমুজ থেকে বেরোল কালো ধোঁয়া। ধোঁয়ার ভেতর থেকে শোনা গেল বৃদ্ধের কণ্ঠস্বর।
আমি বলেছিলাম লোভ করলে সর্বনাশ হবে। রহিম নিষ্পাপ, তাই তাকে আমি আশীর্বাদ দিলাম, কিন্তু তোমরা লোভে অন্ধ হয়ে শাস্তি পেলে।
গ্রাম প্রধান ও দুষ্টু গ্রামবাসীরা ভয়ে পালিয়ে গেল। রহিম সততার কারণে আশীর্বাদ পেল। এরপর সেই জাদুর গাছে আর সোনা ফলেনি, কিন্তু প্রতি বছর সেরা তরমুজ ফলত। রহিম সেই তরমুজ বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটাত।